আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা কি জানেন পুরো পৃথিবীতে প্রায় পনেরোশো থেকে সতেরোশো প্রজাতির বাঁশ রয়েছে, যেমন সোনালী বাঁশ, ঘটি বাঁশ, শিব বাঁশ, আরো ইত্যাদি বাঁশ রয়েছে। তেমনি এই বাঁশটা খুবই আনকমন। এই বাঁশটার নাম হচ্ছে ঘটি বাঁশ। তো এই কুল গাছটা দেখছেন, এর পাশেই হচ্ছে আমি এই ঘটি বাঁশটি লাগাবো। তো এর জন্য আমি প্রথমে এই ডালগুলো একত্রে বেঁধে নিচ্ছিলাম, যেহেতু কুলের কাঁটা অনেক আর ডালগুলো ছড়িয়েছিল, তো এর জন্য বেঁধে নিয়েছি। তো এরপরে আমি যেটা করলাম, এই জায়গায় আসলে একটা বাড়ি ছিল, হ্যাঁ, তো এই জায়গাটা আমরা কিনে নিয়েছি। তো এখানে বিভিন্ন ময়লা থাকার কারণে সেটাকে ঝাড় দিয়ে নিলাম। তো এখন পরবর্তী কাজ হচ্ছে আমাদের এই যে মানে টবটা, এর ভিতরের মাটি, মানে এক কথায় এই চাকটা আমাদের এমন ভাবে বের করতে হবে মানে যাতে এর মাটি ওই চাক থেকে ভেঙে না যায়। আর যদি ভেঙে যায় তাহলে মানে আমাদের এই গাছটা মানে মারা যেতে পারে। হ্যাঁ, এটা আমি নিয়ে আসছি কয়েকদিন হয়েছে, হ্যাঁ অনেক দিন আগে নিয়ে আসছি, ভিডিও করা ছিল, কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই, এর জন্য আমি খুবই দুঃখিত। তো এটা আমি খুব মানে এই পাশে যদি আপনি আস্তে আস্তে করে থাবা মারেন তাহলে এটা ছড়ে যায় আর কি। তো এইভাবেই আমি বের করে নিয়েছি। তো এখন দেখেন যে এটা কত সুন্দরভাবে বের হয়েছে, আলহামদুলিল্লাহ। এটা আশা করি কোনো জায়গায় ক্ষয়ক্ষতি হয়নি। হ্যাঁ, তো দেখেন যে কত সুন্দরভাবে শিকড় মানে আছে আর কি। হ্যাঁ, শিকড় তো বুঝতেই পারছেন, যদি আমার এখান থেকে মাটি ভেঙে যেত তাহলে আমার গাছটার কত পরিমাণ ক্ষতি হতো। তো আলহামদুলিল্লাহ আমাদের তেমন একটা হয়নি ক্ষতি। তো এর জন্য আমি গর্ত খুঁজছি। হ্যাঁ, এটা হচ্ছে গর্তটা আসলে চার কোণা করেই খুঁজবো, যাতে আমরা মাটিটা যখন আমরা পুঁতবো আর কি, তখন যাতে এই চাকটা ভেঙে না যায়। তো এই জন্য আমি চার কোণা করে মানে গোল করে আর কি এটা খুঁজছিলাম, একেবারে ওর মাপ নিয়ে আর কি একটু হালকা বড় করছি যাতে আমরা মাটি দিতে পারি। এবং আমি ভাবছি যে সার দিব, তো এর জন্য আমি আমার সবসময় গোবরের সার বানানো থাকে আর কি, জৈব সার আর কি। তো আমি প্রথমে নিচের দিকে দিয়ে নিব, তারপরে চারাটা রোপণ করে তারপর চারিপাশে দিবে ইনশাল্লাহ, যাতে আমার এই চাকটা ভেঙে না যায় আর কি। তো আলহামদুলিল্লাহ যেই ভাবা সেই কাজ। তো আমি এটাকে ঠিক ওইভাবেই নিচ্ছি আমার পরিকল্পনা মতো। তো দেখেন যে আমার মানে গর্তটা একদম সেম ভাবে প্রায় করা হয়েছে। তো এরপরে আমি এগুলোকে হচ্ছে চারিপাশে আহ সারগুলো দিয়ে দেবো আর কি। হ্যাঁ, তো এই সারগুলো দিতে কি হবে, আমার ধরেন কয়েকদিন ধরে নিয়ে আসা রয়েছে আমাদের বাসায়, তো সেইভাবে আর কি আহ মানে গাছগুলো হালকা দেখছেন যে পাতাগুলো লাল লাল হয়ে গেছে। তো এই জন্যই মূলত সারগুলো দেয়া। তো খুব দ্রুতই এর গাছের জোর পাবে আর কি, এবং এই পাতাগুলো ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্যই মূলত সারগুলো দেওয়া আর কি। তো আলহামদুলিল্লাহ আমাদের গাছটি রোপণ করা হয়ে গিয়েছে। সকলে দোয়া করবেন আমার জন্য, আমার গাছটির জন্য। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।